আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে।
আগের দিন তোমরা ভিডিওতে দেখেছিলে যে ওর ফ্রেন্ডের বাড়িতে আমরা আছি। তো এইবারে আমরা খাওয়া দাওয়া করবো আর কি, রাত্রের খাওয়ার। দেখো, যেহেতু মিলনদার আর কি ভাগ্নির শরীর খারাপ, তো সবাই এই বাড়িতে নেই, অন্য বাড়িতে রয়েছে আর কি। তো সে একলাই সমস্ত জোগাড় যন্ত্র করেছে। আর এই দেখো এদিকে রয়েছে চিকেন বিরিয়ানি। বিরিয়ানিটা জাস্ট দারুণ ছিল। আমি অনেক দিন বাদে কলকাতার বিরিয়ানির টেস্ট পেলাম। মানে আমাদের ওইদিকে বিরিয়ানি আছে কিন্তু এইরকম বানাতে পারে না। আর ওর মানে তোমাদের দাদা ভাই শুধু আমার হাতের বিরিয়ানিটাই খুব ভালো লাগে আর কি, কারণ দোকানে বিরিয়ানি অত পছন্দ করে না। আর তার সঙ্গে মিলনদা নিজে বানিয়েছিল চিকেন। তো আমি ওকে বলছিলাম যে দেখো তুমি বানাতে পারবে আমার জন্য? কখনোই পারবে না। আর খাওয়া দাওয়ার পরে এটা হচ্ছে মিলনদার বাইক আর কি, মিলনদা নিয়েছে। তো সেটাতে ও একটু চেপে আর একটু স্টাইল মারছিল আর কি। বললাম ওকে যে তুমি এক কাজ করো, এই গাড়িটাতে চাপো, আমি তোমার একটা ভিডিও নেব। আর ও বলছে তুমি তো আমাকে বাইক নিতেই দিচ্ছ না, তাহলে কী করে নেবো বলো? তো আমি ওকে বললাম যে সব সময় আবেগ দিয়ে কাজ করলে হয় না, তুমি হয়তো এখন চাইলেই বাইক নিতে পারবে, কিন্তু এখন বাইক নিয়ে তুমি কি করবে, আমিও তোমার কাছে থাকি।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেকটা ভালো রয়েছো, সুস্থ রয়েছো। আর আমিও অনেকটা ভালো রয়েছি, সুস্থ রয়েছি। আমি প্রিয়া, আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। এখন কটা বাজছে? সকাল 9:28 বাজছে, মানে 9:30 প্রায় বাজতে যাচ্ছে। আর আমরা আজকে দীঘা যাব। তো সকালবেলা উঠেছি, ওর ফ্রেন্ডের বাড়িতে যেহেতু রয়েছি, তো এইমাত্র ঘুম থেকে উঠলাম। এবার একটু খাওয়া দাওয়া করবো, আর তার আগে একজনের সঙ্গে দেখা করতে যাব। মানে কি বলবো, তো তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করবো। আমার এত ব্লাশ করছি আমি, সে একটা মেয়ে, ছেলে নয়, কিন্তু খুব ভালো মেয়েটা। তো তার সঙ্গেই দেখা করতে যাবো। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর তোমরা কিন্তু তাকে সবাই চেনো যার সঙ্গে দেখা করতে যাচ্ছি। আর ও গেছে একটু ওয়াশরুমে। তো একটা সকাল সকাল মানে কি বলবো, একটা পোপাট হয়ে গেছে আমার সঙ্গে। আমি ভেবেছিলাম শাড়ি পরবো, তো শাড়ি যে পরবো, শাড়ি নিয়ে এসেছি, ব্লাউজ নিয়ে এসেছি, কিন্তু পেটিকোট আনতেই ভুলে গেছি। আর কি এত খারাপ লাগছে না, মানে কি বলবো, একটা ব্ল্যাক কালারের জামদানি এনেছিলাম পরবো, অনেক দিনের শখ ছিল। আর আমি যে যাবো এই মুহূর্তে গিয়ে কিনে এনে পরে মানে পরলে অনেকটাই টাইম লেগে যাবে। তো চলো, তোমাদের দাদাভাই আসছে এখন গুটি গুটি পায়ে।
বাথরুম থেকে গুটি গুটি পায়ে বেরিয়ে আসলো। আমি একটু আগে বললাম যে আমার ব্লগটা একটু করে দাও না গো, তাড়াতাড়ি করে বাথরুমে চলে গেল যাতে না কেউ বলতে পারে ওকে ব্লগ করার কথা।
তো ও এখন রেডি হয়ে গিয়েছে আর আমিও এবার রেডি হব, আর দুজন মিলে যাব পূজারানীর সঙ্গে দেখা করতে। তোমাদেরকে তো বলেই দিলাম নামটা। আর সত্যি বলছি মেয়েটা খুবই ভালো মেয়ে। অ্যাকচুয়ালি ফোনে দেখে তোমরা কি ভাবো জানি না, মানে কিছু কিছু মানুষ আছে ওকে খারাপ ভাবে, কিন্তু সত্যি মেয়েটা খুবই ভালো মেয়ে। ওর সঙ্গে আমি মিশেছি, আমি জানি ও কেমন মেয়ে। আর দেখো এটা হচ্ছে আমার লুক। আমি তো শাড়ি পরবো ভেবেছিলাম, কিন্তু শাড়ি মানে পরাই হলো না, কারণ শাড়ি যেহেতু বললাম তোমাদের কারণটা কি। আর আমি একটু ভিডিও করে নিলাম। আর আমার গালটা দেখো কেমন লাল হয়ে গেছে, কারণ এত গরম লাগছিল আমাকে, সেই জন্যে আমার রোদে গরমে একটা সমস্যা রয়েছে, আমার গাল লাল হয়ে যায়।
লেগেছে গো, আমাকে দেখতে ভালো লাগছে?
ভালো লাগছে আমাকে দেখতে? আমি বললি
মোটা লাগছে বল, মোটাকে মোটাই লাগছে, রোগা লাগবে।
এগুলো গোছ করো, গোছ করে
ব্লগ করছিলাম তো,
করে নাও দিয়ে তাড়াতাড়ি।
আর তোমাদের বাইক নেওয়ার ব্যাপারটা বলি, আমরা চাইলেই এখন বাইক নিতে পারি, কিন্তু আমরা নেব না। তার কারণ হচ্ছে আমি যখন বাড়িতে থাকবো না, এখন তো কোয়ার্টারে আছি, আমি যখন বাড়িতে যাব তখন আমরা বাইক নেব। কারণ আমাদের বাড়িতে অলরেডি বাইক আছে, আর বাইকটা নেওয়া মানে তোমাদের দাদাভাই না আছে, ভাই না আছে, দাদা কেউ চালাতে পারবে না, আর না আমার ভাই দাদা আছে, কেউ নেই, তো সেই জন্য আর কি নেওয়া হচ্ছে না। আর এখন দরকারও নেই, সত্যি বলছি এখন কোনো দরকারও নেই। আর যখন দরকার হবে তখন প্রত্যেকটা জিনিসই আমরা নিয়ে নেব। আর এইদিকে ও একটু রেডি হলো আর কি, যে শার্টটা পরেছিল প্রথমে সেই শার্টটা চেঞ্জ করে আবার এই লাল রঙের শার্টটা পরলো। বললো তোমার জামার সঙ্গে এইটাই মানাচ্ছে। আর দেখো জুতো পরছিল, ভিডিওটা অন করেছি বলে কেমন মুখটা করছে। আর তোমরা অনেকেই বলো যে ও হচ্ছে মজার মানুষ, সত্যি ও খুবই মজার মানুষ। ওকে যদি সামনে থেকে তোমরা দেখো, বা ও একটুক্ষণ চুপচাপ থাকে আর কি, ধরো নতুন মানুষ দেখলে একটুক্ষণ চুপচাপ থাকে, তারপরে ও যে কীরকম মানুষ সেটা আমি জানি। খুবই ভালো মনের মানুষ, আর অল্পতেই সবার সঙ্গে মিশে যায়, কোনো অহংকার নেই। মানে অনেকের ক্ষেত্রে কী হয় বলো তো, অহংকার থাকে, মানুষের সঙ্গে কথা বলতে চায় না। আর ও হচ্ছে পুরোটাই ব্যতিক্রম। ওর সঙ্গে কেউ না কথা বললে ও তার সঙ্গে একবার যেচে কথা বলে, সে যখন কথা বলে না আর এও কথা বলে না। তো চলো আমরা এখন পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ কার সঙ্গে দেখা হয়েছে আমাদের, মানে হিট জুটি ইউটিউবের ফেসবুকের। ওইদিকে ও ভিডিও করছে আর আমি ভিডিও করছি। ও যখন আসে আর কি, আমি রীতিমতো চমকে গিয়েছি, কারণ আমি দোকানের দিকে মুখ করে দাঁড়িয়েছিলাম আর আমরা একটু ওয়েট করছিলাম, ওরা যেহেতু এখনও আসতে পারেনি। তো এত চমকে গেছি। তো অনেক দিনের ইচ্ছে ছিল দেখা করার, মানে হঠাৎ করেই সমস্ত কিছু হয়ে গেল আর কি। মানে দেখা করার প্ল্যানিং রীতিমতো ক্যান্সেল হয়ে গিয়েছিলো, আমাদের দীঘা আসার প্ল্যানিংটাও ক্যান্সেল হয়ে গিয়েছিলো। তো হঠাৎ করেই আবার দেখা হয়ে গেল। মানে কথায় আছে না যে কখন কার সঙ্গে দেখা হবে কেউ বলতে পারে না।
প্রথমে আমার একটু কেমন লাগছিল সামনাসামনি যেহেতু প্রথম দেখা, তারপরে একদম নর্মাল। আমাদের একসঙ্গে দীঘা যাওয়ার কথা ছিল, কিন্তু ওর বাড়িতে একটু প্রবলেমের জন্য, মানে পূজার বাড়িতে একটু প্রবলেমের জন্য আমরা যেতে পারলাম না। দেখা যাক ইন ফিউচার হয়তো যাব, কার ছুটিরও একটা ব্যাপার রয়েছে।
খেয়ে নাও এবারে। আইসক্রিমগুলোর অবস্থা দেখো, দেখো পূজা রানী, ছোট রানী আইসক্রিম খাওয়াচ্ছে এখন আমাদের।
আর এই যে এপাশটায় আমরা দুটো খাবে না, এ খাবে না, পান দিয়েছে উনি খাবে না।
মিলন দা, দিনেশ দা এখন কি এনেছে গো? লস্যি।
লস্যি এটি
এতগুলো লস্যি নিয়ে এসছে, আর এখানে পূজা রানী বসে বসে আইসক্রিম খাচ্ছে।
মিলনকে খাওয়াবো। এইটা দেখো লস্যি পুরো, এটা পুরো জল দিয়ে দিয়েছে হচ্ছে
এখানে অনেক কিছুই পাওয়া যায় তাহলে, লস্যি হচ্ছি।
সব কিছুই পাওয়া যায়। হাট।
আর তোমরা আগের একটা ভিডিওতে আমার কমেন্ট করেছিলে যে পূজা আমার কি হয়। পূজা আমার এখন খুব ভালো বান্ধবী বলতে পারো। আর ওর সঙ্গে আমার আলাপ হয়ে যায় হঠাৎ করেই, মানে একজনের থ্রুতেই আমার সঙ্গে ওর আলাপ হয়। তো চলো এবার খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গিয়েছে, আর রিলস ভিডিও বানাবো বলে এখন দুজন মিলে গান দেখছি। ও ওর ফোনে গান দেখছে আর আমি আমার ফোনে দেখছি। আর আমি তো অর্ধেক রিলস বানাতে মানে অনেক অনেক প্ল্যানিং থাকে না আগের থেকে, কোনোটাই হয়নি। তো হঠাৎ করে যেহেতু দেখা হয়, মানে আজকে যে ও এসেছে, আমি বাস স্ট্যান্ডে এসেছি, আমাদের পুরোটাই অন্য প্ল্যানিং ছিল, কিন্তু কিছুই হলো না এবারে, জানি না কেন সব ক্যান্সেল হয়ে গেল। এবার দেখা যাক।
তো এই যে দেখো অনেক গল্প টল্প হলো, এবার যাবো বাড়িতে। আর মেঘও ভীষণ পরিমাণে উঠে গেছে, বৃষ্টি হওয়ার না পরের বার আবার প্ল্যান ক্যান্সেল করে দেখাটা হলো ফাইনালি। যাই হোক, আবার যখন আসবো তখন যাবো, এরকম একটা প্ল্যান আছে। এখন দেখা যাক কি হয়। কে কখন ছুটি পাবে সেটা কেউ বলতে পারে না। আর ওপাশটায় সবাই ওপাশটায় এখন ভিডিও বানাচ্ছি।
চলো
আরে এই জলে কিছু হবে না।
আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, অল্পক্ষণই দাঁড়িয়েছিলাম, কিন্তু তখন আবার বৃষ্টি চলে আসলো আর কি। তারপরে আবার আমরা ওয়েট করলাম অনেকক্ষণ, কারণ বৃষ্টিতে ভিজে ভিজে তো আর বাড়ি যাওয়া যায় না, তাই না? তো সেই জন্যে আর কি দাঁড়িয়ে গিয়েছিলাম।
তো শুরু হয়ে গেছে এখন বৃষ্টি, এই জন্য দাঁড়িয়ে আছি সবাই। এখন দাঁড়িয়ে আছি জোরে বৃষ্টি।
আর এইদিকে তোমাদের দাদাভাই একবার দেখছে আর মিলনদা একবার দেখছে। তো দেখে নাও মিলনদার মুখটা ভালো করে, হ্যান্ডসাম মানুষ। তো ও বলছে আমাকে কী করতে নিচ্ছ? তো আমি বললাম কেন প্রবলেম আছে, আমি তোমাকে নেবই ভিডিওতে, আর বলো। এইখান থেকে বেরিয়ে আবার আমরা দীঘা যাব বিকেলের দিক করে, কারণ খাওয়া দাওয়া করে অনেকটাই দুপুর হয়ে গিয়েছে, এখন বোধহয় প্রায় 1টা মতো বাজছিল।
দীঘা গিয়ে স্নান টান করে
কপাল খারাপ আমার।
তাকাও না এদিকে, সবসময় তো গম্ভীর কেন তুমি?
আর এবারেও চলে যাবে আর কি, বৃষ্টিটা যেহেতু থেমে গিয়েছে। আর আমাদের তো গল্পটাই থামছে না, মানে এত কথা হয় ফোনে, আর সামনাসামনি দেখা হয়েছে বলে আরও বেশি গল্প করে যাচ্ছি দুজন মিলে। তো এবারে সেই মুমেন্টটা চলে আসলো, ও চলে যাবে আর আমিও আবার মিলনদার বাড়ি থেকে আবার বিকেলের দিকে দীঘা যাবো আর কি। কিন্তু যখনই ও ভাবছে যাবে তখনই আবার বৃষ্টি আসছে। দেখো দূরে কী পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর সবাই যে যার মোবাইলে ব্যস্ত। এইদিকে হচ্ছে আমার হাজব্যান্ড আর কি, সেও তার মোবাইলে গেম খেলছে, পূজারও হাতে মোবাইল আর দীনেশদারও হাতে মোবাইল, প্রত্যেকেই মোবাইল ঘাঁটছে আর কি। কী করবে, বৃষ্টি পড়ছে। আর 1 ঘন্টা প্রায় থাকা হয়ে গেল আর কি, একটুক্ষণের জন্য এসেছিলাম কিন্তু থাকা ঠিক হয়ে গেল অনেকক্ষণ।
বাড়ি চলে যাচ্ছি,
টাটা, আবার পরে দেখা হবে মার্চ মাসে।
আমার বর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্মাইল দিচ্ছে।
আমার কোনো ব্যাগ।
চলো চলো।
ও তোমার ওই হাসিতে, ও চোখের ভাষাতে কত সুখের।